নিয়তি মোর অসমাপ্ত প্রেম কাব্য, পর্ব এক। কবিতার শিরোনাম মৃত টিকটিকি। কবি ইকবাল বাহার সোহেল। ডেড লিজার্ড, মৃত টিকটিকি, সেই ছবিটা আমি কিছুতেই ভুলতে পারছি না। মেয়েটির ব্যতিক্রম ভাব দেখে বিস্মিত হই না। সে আর্টিস্ট, সুন্দর ছবি আঁকবে, সেটাই তো। তাহলে চারিদিকে ক্ষুধার্তের হাহাকার কেন? পীড়িতের চিৎকার, দরিদ্রের ক্রন্দন, উৎপীড়িতের আর্তনাদ, এখানেই কি হাবিয়া দোজখ? বৈদিক মন্ত্র পড়া হচ্ছে, ধূপ দীপ শঙ্খ দুর্বাদল চন্দন দিয়ে অর্ঘ্য দেয়া হবে। সেই অর্ঘ্য সম্ভার পূর্ণ থালাগুলো মেয়েটি কি স্মিত হাসি যোগে হাত দিয়ে স্পর্শ করবে না? অরণ্যের রোদন অহেতুক সাধন, উঠে আসুক চিৎকার করে, ছিঁড়ে ফেলুক বাঁধন। মর্যাদার ভিখারি, সব মিথ্যার শত বসত বাড়ি। ভালোবাসা, প্রেম, সব কবিতা, ছবি, ছন্দের ছড়াছড়ি। জীবন্ত টিকটিকির লেজ খসে পড়ে, পেছনে ওই নারী। কবি এভাবেই দগ্ধ বিমুগ্ধ হয়। বেসুমার জিন্দেগি, ওহে হরি।